হচ্ছে আপওয়ার্কে মূলত হচ্ছে কিভাবে বিভিন্ন ধরনের জবের মধ্যে বিট করবেন, বিশেষ করে যারা একেবারে বিগিনার আছেন, একেবারে নতুন, কোনো কিছু জানেন না, কিভাবে মূলত হচ্ছে আপওয়ার্কের বিভিন্ন ধরনের জবের মধ্যে কিভাবে বিট করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড দেখাবো। আপনারা আসলে যে ধরনের ক্যাটাগরি নিয়ে কাজ করুন না কেন, বিট করার মেথড কিন্তু একেবারে সেম। ওকে, হয়তো আপনারা হতে পারেন অনেকে ভিডিও এডিটিং নিয়ে কাজ করতে পারেন, অনেকে গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করতে পারেন, অনেকে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতে পারেন। তো আপনারা যে নিশ নিয়ে কাজ করুন না কেন কিংবা যে সাব ক্যাটাগরি নিয়ে কাজ করুন না কেন, সেই ক্যাটাগরির উপর বেস করে মূলত হচ্ছে আপনারা এখানে একটা সার্চ অপশন বাটন দেখবেন যে সার্চ ফর জবস। এখানে গিয়ে আপনারা আপনাদের স্কিলের উপর বিভিন্ন ধরনের জব এখান থেকে সার্চ করতে পারেন। ধরেন আমরা যদি এখান থেকে এখন সার্চ করি যে social media marketing, social media marketing লিখে আমরা সার্চ করলাম। সার্চ করার পর জাস্ট একটু ওয়েট করে আমরা ভেরিফাইং হোক। সার্চ করার পর আপনাদের সার্চ বারে এই সোশ্যাল মিডিয়া রিলেটেড অসংখ্য জব এখানে আপনারা দেখতে পাবেন। দেখেন এখানে পোস্টেড ওয়ান মিনিট এগো, মানে এক মিনিট আগেও এই জবটা পোস্ট হয়েছে, ঠিক আছে। মানে বেশ কিছু জব আমরা দেখব এবং সেগুলোর উপর কিভাবে বিট করতে হয় সে প্রসেসটা মূলত একেবারে দেখব। এবং যারা আপনারা আপওয়ার্কে কাজ করতে চান, যারা একেবারে নতুন নতুন স্কিল ডেভেলপমেন্ট করেছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হতে পারে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এরকম আপনারা আপনাদের নির্দিষ্ট ক্যাটাগরি নিয়ে সার্চ করবেন। তো এখানে একটা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া ম্যানেজার নিডেড, এটা হচ্ছে সাত মিনিট আগে। আর আপনারা কি ধরনের জবের উপর বিট করবেন সেটাও আমরা আজকে এখানে দেখাবো, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি যে social media marketer marketer for new. আচ্ছা, এটাতে আমরা করবো না, এটাতে কোনো রেটিং নাই। আমরা একটু রিসার্চ করব, দেখবো, ঠিক আছে, কি ধরনের জবের মধ্যে মতো আমরা বিট করতে পারি। আচ্ছা, এইভাবে আমরা দেখতে থাকবো। এইখানে একটা আমরা জব পোস্ট হয়েছে প্রায় এক ঘন্টা আগে। তো আমরা মূলত হচ্ছে এখানে কতক্ষণ আগে জব পোস্ট হয়েছে সেটা আসলে ওইরকম কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে জবের মধ্যে কতগুলো মানুষ বিট করেছে, মানে প্রপোজ প্রপোজাল পাঠিয়েছে, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে মাত্র দশ জনের মতো অলরেডি জবের উপর বিট করেছে। তো ধরেন আমরা এই জবের উপর বিট করবো, এটাতে আমরা ক্লিক করি।
ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। শো করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে social media marketing specialist needed for creative campaigns. তো এখানে আপনারা জবটা খুব সুন্দরভাবে পড়বেন, আগে পড়ার পর বুঝবেন যে মূলত ওনারা কি চাচ্ছে। দেন জবটা সুন্দরভাবে পড়ার পর আর পাশাপাশি আপনারা দেখবেন যে এটা হচ্ছে কোন কান্ট্রি থেকে মূলত জবটা পোস্ট করা হয়েছে, এটা দেখবেন। দেন দেখবেন হচ্ছে হায়ারিং রেট, মানে হায়ার রেটটা কত। এখানে একটা কথা বলে রাখি, আপনারা কখনোই সত্তর পার্সেন্ট হায়ার রেটের নিচে কখনোই কোনো জবের মধ্যে বিট করবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু এখানে উইনিং হওয়ার চান্সটা খুবই খুবই কম। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এটাতে খেয়াল রাখবেন। আর হান্ড্রেড পার্সেন্ট রেট থাকলে তো কোনো কথাই নেই, তাহলে একেবারে উড়াধুরা বিট করবেন। ওকে, এখন আমরা দেখব যে কীভাবে মূলত হচ্ছে আমরা আমরা জবটা খুব সুন্দরভাবে পড়বো, সুন্দরভাবে কিন্তু পড়বো, পড়ার পর আমরা বুঝবো কীভাবে কী চেয়েছে না চেয়েছে এ টু জেড। অ্যান্ড আমরা দেখবো যে এটা হচ্ছে ফিক্সড প্রাইস নাকি আওয়ারলি রেট, এটা আমরা দেখবো। এটা কোনো ফ্যাক্ট না, আওয়ারলি রেট কিংবা ফিক্সড প্রাইস এটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে আমাদের জবের মধ্যে কীভাবে আমরা মূলত হচ্ছে উইনিং হবো, ঠিক আছে, কীভাবে বিটটা করবো। তো ধরেন আমরা এখানে জবটা খুব সুন্দরভাবে আমরা পড়েছি, পড়ার পর এখানে কিছু উনি আমাদেরকে প্রশ্ন করেছে, এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। রাখার পর এখানে আমরা খেয়াল করব যে কতজন, মানে এখানে যারা আপওয়ার্কে কাজ করে কতজন মানুষ এখানে মূলত হচ্ছে এই জবের মধ্যে বিট করেছে। আমরা দেখতে পাচ্ছি পাঁচ থেকে পাঁচ পাঁচ থেকে দশ জনের মধ্যে এখানে মূলত হচ্ছে বিট করেছে। ওকে, আমরা সব কিছু এভরিথিং দেখার পর আমরা একটা কাজ করব যে আমরা যদি একটু নিচে আসি, এখানে দেখব হচ্ছে ক্লায়েন্টস রিসেন্ট হিস্টোরি, ঠিক আছে। এখানে আসার পর আমরা ক্লায়েন্টের নামটা আমরা খুঁজে খুঁজে বের করব। এখানে অনেক সময় আমরা ক্লায়েন্টের নামটা পেয়ে যাব, ঠিক আছে। যদি আমরা পেয়ে যাই তার নামটা কপি করে আমরা বিটের মধ্যে যখন বিট করবো তখন আমরা ওখানে উল্লেখ করে দেবো। যাই হোক, আপনারা এই কাজটা করবেন আশা রাখি। তো এখন ধরেন কথা কথা আমরা জবটা খুব সুন্দরভাবে পড়েছি এবং কোন দেশে থেকে জবটা পোস্ট হয়েছে, তার হায়ারিং রেট কত এবং এটা ফিক্সড প্রাইস নাকি আওয়ারলি প্রাইস, এভরিথিং জানার পর আমরা এখানে একটা অ্যাপ্লাই নাও বাটন পাবো। এখানে দুইটা বাটন পাবেন, একটা হচ্ছে অ্যাপ্লাই নাও, একটা হচ্ছে সেভ জব। যদি এটা সেভ করে রাখেন তাহলে আপনারা এটা সেভ করে রাখতে পারবেন। এখানে ক্লিক দিলে সেভ হয়ে যাবে। তাহলে আমি ক্লিক দিলাম, এটা জবটা কিন্তু সেভ হয়ে গেল। আমি পরবর্তীতে এই জবের মধ্যে অ্যাপ্লাই করতে পারবো। তো এখন আমরা ধরেন অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাই নাও বাটনে আমরা ধরেন এখানে ক্লিক করে দিলাম। আমরা একটু নিচের দিকে আসবো, নিচের দিকে আসলে এখানে এডিশনাল ডিটেলস, কভার লেটার, আপনারা খুব সুন্দরভাবে জবটা পড়ে ওই জব রিলেটেড কী চেয়েছে তাদের উপর বেস করে মূলত হচ্ছে কভারটা লিখবেন, ঠিক আছে? খুব সুন্দরভাবে কিন্তু জবটা পড়বেন। আমি একটা খুব সুন্দরভাবে কভার লিখে রেখেছি, কভার লেটার। তো এখানে মূলত হচ্ছে আমরা কভার লেটারটা পেস্ট করে দেবো। আপনারা হুবহু আবার এই জিনিসটা পেস্ট করেন না, আপনারা আগে খুব সুন্দরভাবে জবগুলো পড়বেন, দেন তারপর হচ্ছে এখানে পেস্ট করবেন। দেন আমরা একটু, আচ্ছা যদি আমাকে এখানে বিট কিনতে বলতেছে, আমার বিট যদিও নেই, আমি কিছুদিনের মধ্যে বিটটা কিনবো। তো এখানে পেস্ট করার পর আমরা এখানে হচ্ছে দিব হচ্ছে এখানে নামটা দিয়ে দিব। এখানে আপনারা আপনাদের প্রোফাইল যার নামে ক্রিয়েট করা থাকবে তার নামটা এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে হচ্ছে ধরেন যে এমডি মামুন হোসেন দিয়ে দিলাম। অ্যান্ড ডিসক্রিপশন your, এখানে আপনি দিতে পারেন যে যে I have a five year experience experience on your project. Experience বানানটা কি ভুলে গেলাম? আচ্ছা একটু দেখে নেই। ওকে, এক্সপিরিয়েন্স এখানে কিন্তু আমি জাস্ট শুধুমাত্র এখানে কিন্তু লিখে দিলাম, ঠিক আছে? আপনারা ক্লায়েন্টের যখন এরকম নিচের দিকে আসলে এখানে কি চেয়েছে মূলত, ঠিক আছে, কি ধরনের কোশ্চেন এখানে করেছে, এটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে পড়বেন। দেন এটার উপর বেস করে এগুলো লিখে দিবেন। ধরেন আপনি খুব সুন্দরভাবে বিটটা এখানে লিখেছেন আপনার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। দেন হচ্ছে আপনার নিচের দিকে আসলে আপনার ক্লায়েন্টের এখানে যতগুলো প্রশ্ন মানে থাকবে এখানে নিচে শো করবে। তাহলে এখানে ধরো আমি এখানে এটা দিয়ে দিলাম। দেন এখানে অ্যাটাচমেন্ট নামে একটা অপশন আছে, চাইলে আপনারা এখানে যে কোনো ফাইল আপনারা এখানে মানে ক্লিক করে আপনাদের প্রিভিয়াস যদি কোনো এরকম কাজ থাকে সেগুলো আপনারা এখানে অ্যাটাচ করে দিতে পারেন। দেন হচ্ছে নিচের দিকে আসলে এখানে দুটো অপশন আছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে বুস্ট your proposal, এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এরকম। যদি আপনাদের বিট অ্যাভেলেবল থাকে তাহলে আপনারা চাইলে ইজিলি এখানে বিটের মানে সংখ্যাটা যদি বাড়িয়ে দেন, তাহলে এখান থেকে আপনি দশ বাড়িয়ে দিলেন, তাহলে কিন্তু আপনি ফার্স্ট পেজ কিংবা সেকেন্ড পেজে যাওয়ার চান্স থাকে। এটা আপনাদের উপর নির্ভর করে আপনারা এখানে দিবেন নাকি দিবেন না। তো দেন হচ্ছে আপনারা এখানে সেন্ড ফর এখানে কানেক্ট দেখাবে আপনাদেরকে, এই বাটনে ক্লিক করলে কিন্তু হচ্ছে কি আপনাদের বিটটা কিন্তু হয়ে যাবে। যেহেতু আমার বিট নেই সেখানে এরকম অপশন দেখাচ্ছে। তো এইরকম মেথড অবলম্বন করে মতো আপনারা বিট প্রতিনিয়ত করলে অবশ্যই আপনারা জবের মধ্যে উইনিং হবেন। তো আশা রাখি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি আমাদের পেজ ফলো দিয়ে পাশে থাকবেন এবং কি আমাদের একটা অফিসিয়াল গ্রুপ আছে সেটাতেও আপনারা যুক্ত হয়ে পাশে থাকবেন। যদি আপনাদের কোনো হেল্প লাগে তাহলে আমাদের এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।